তোমার মাথায় তো খালি কচু।
নাঙ্গের আশা কইরা তোমার ভাতারের ভাত চাঙ্গে, তোমার নাঙ্গে গো।
হরর বাচ্চা তো নরসকে আর মির্গি রাম ধরছে নাকি? ভাও ভাও এই জায়গায় ভিডিও বানাও।
এই জায়গাটা ভালো না, আর একটু সামনে যাই।
এই এ তেল গেরার মরদ নাই, আবার সামনে যাব।
হ্যাঁ, এই জায়গাটা সুন্দর আছে, এই জায়গাতে ভিডিওটা বানান যায়।
হ ভালো তো হবই, তেরো মেগাপিক্সেলের ক্যামেরা, গাছপালা দেখছা ভালো তো হবই।
এই তুই বেশি বোঝস, সর। এই জায়গাটা ভালো আছে, এই জায়গাতে একটা ভিডিও বানাই। এই নাও।
কি টিকটক বানাবা? মাসের তা কপি ছাড়া তো পাও না, তোমার মাথায় তো খালি কচু।
তুই বেশি বোঝস, ক্যামেরা ধর, দেখ আমি কিভাবে বানাই। এই কুড়িগ্রামবাসী, আপনাদের দোয়া ও ভালোবাসায় আমার প্রতিটা ভিডিওতে দশটা বারোটা করে লাইক ডান, তাতেই নাকি আমি সবার কাছে ব্র্যান্ড।
নেড়ে টিকটক করো আমার দশটা বারো টাকার লাইক আবার কয়া বাড়াই দিয়েছে।
তুই বেশি বোঝস, তুই জানোসই না এগুলা ফরেতে ভালো চলে, সেই জন্য তো বানাইলাম। এটা ছাড়লে পুরো ফরেউকা পাবো।
ফরিও কাপাবো, ওই যে পাশের বাড়ির ভাবির কাছে যে সাপোর্ট চা বেড়াও, এটা মাসে কমু।
এগুলা কথা সবার সামনে কওয়া যায় না। আমার ভিডিও তো আগে লাইকই হয় নাই, কেউ দেখেই নাই। পরে কি করছি জানোস? পরে পাশের বাড়ির ভাবিগুলো আছে না, পরে সাপোর্ট চাইতে চাইতে আজকে আমার টিকটকে তেইশটা ফলোয়ার ডান, তাতে নাকি আমি সবার কাছে ব্যান্ড।
হরর বাচ্চা তো নরসকে আর মির্গি রাম ধরছে নাকি?
শরীরের বাচ্চা তুই বেশি বোঝস, আমারই টুটি ধরস, তো সাহস দিয়ে বাঁচি না। এবার করে ভিডিও না বানালি আমি ভিডিও বসে দেখবো। আর এক কাম কর, এখানে ভিডিও বানান বাদ, চল এখন হাওয়ারে যাই। হাওয়ার কাঁপাবো, হাওয়ারে যা একটা ভিডিও বানাবো, ছাড়লি পুরো ফরেও কাঁপাবো। চল। কে রে গাড়ির গতি কমে কে? এই দাঁড়া, হাওয়ারে তো এসে গেছি, চল এখানে একটা ভিডিও বানাই। এখানে ভিডিও বানাইলে অবশ্যই পুরো ফরেও গাইবে যাবো গা।
হইছে না মেন শালার কাজ কাম একটা মার মারে।
নাঙ্গের আশা কইরা তোমার ভাতারের ভাত চাঙ্গে, তোমার নাঙ্গে গো।
এক তো দেখছিলাম টিকটকের মধ্যে, দেহি যা দেহে এসে কে।
আধা পথ নিয়া কোমর ভাঙ্গে।
এ ভাই আস্তে থামেন থামেন,
কি হয়েছে আপনার?
ভাই আমি তো আপনারা টিকটকে দেখছিলাম।
আরে ভাই আপনি আমার ফ্রেন্ড। আরে ভাই মোবাইল দেন, মোবাইল দেন, সেলফি নেন, সেলফি নেন। মোবাইল নাই?
ভাই আমার মোবাইল নাই।
আরে ভাই কোনো সমস্যা নাই, আমি আপনাকে তুলে দিতেছি।
এই ফাজিল লোক, এ গোবর মার্কা টিকটকার সেলিব্রিটি সাজছে একবারে, তেইশটা ফলোয়ার নিয়ে তাও দেখা যায় ফ্রেন্ডে ফর you তো না। আমার বোর কাছে আছে না, ফলো করে নিছে না, ফলো ঘুরানো মুদেইস নি।
ভাই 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 ফলো করে নিন না ভাই, ফলো করে নিন না ভাই, ফলো করে নিন না। এমনিতে দশটা পনেরোটা করে লাইক ভাই, এত কষ্ট তেষ্টা ফলো জমাচ্ছি ভাই, নিয়েন না ভাই, নিলে গেলে একবার ক্ষতি হয়ে যাবো গা।
যা যা, ফলো আমি ঘুরা নিবো না, সমস্যা নাই। টিকটক যা করবি ভালো করে করিস। আচ্ছা।
আচ্ছা ভাই। বন্ধু শোন, আমি তো টিকটকে অনেক বড় সেলিব্রিটি হয়ে গেলাম। রাস্তাঘাটে বের হলে আমাকে সবাই বিগ ফ্যান বিগ ফ্যান বলে, বুঝছা? এই এখানে অল্প একটু আগে আমাকে ছবি তোলার জন্য পাল্লা বাজিয়ে দিয়েছিল।
মিথ্যা কথা আর কয়দিন কবেন? ওই যে ওই জায়গায় পাওয়া দলের মনে নাই।
এই বন্ধু তোমার কয়া লাগবো না, দেখলাম আমি ব্রিজে পাও ধরছে, দেখছি আমি।
এই এখানে থাকা যাবে না, এখানে সমস্যা আছে, চলো আমরা এদিক দিয়ে যাই।
ছাপরি মার্কা টিকটকার লাইছে গড়াই থেকে ফোন টিপার দোষী এড়াই ডিস্টার্ব শুরু করছে, তেইশটা ফলোয়ার্স নিয়ে টিকটকার হয়েছে।
If you like the video, please subscribe.